নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আজ মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই তো আমার বজরংবলীর পুজো। তো ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো সোমবার রাতে বাবু আমাকে বলে রেখেছিল, সুষমা একটু তাড়াতাড়ি উঠো, তার কারণ হচ্ছে সকাল সকাল পুজো দিয়ে নেব। আমি বললাম কেন? বলল না, মঙ্গলবার সকাল সকাল আমি একটু টিভির পর্দায় চোখ রাখবো। আমি তো মঙ্গলবার মানে চার তারিখ ছিল, তো কেন ও টিভির পর্দায় চোখ রাখতে চেয়েছিল আপনারা আশা করি সবাই জানেন, তো সেটা আমি আর বলতে চাইছি না। ওই জন্য সকাল সকাল উঠে আর স্নান সেরে নিয়েছি, আর এই যে পুজোর সব জোগাড় করে নিয়েছি। আর যেহেতু আমাদের মাসি আসে সাড়ে আটটায়, আর অলরেডি আটটার মধ্যে আমাদের পুজোর সব জোগাড় হয়ে গেছে, তো আমার আরও আগে মা উঠে ঘর মুছে নিয়েছে যাতে তাড়াতাড়ি পুজোটা দেওয়া যায়। তো সেই জন্য এই যে দেখুন আমি সব জোগাড় করে দিয়েছি। তখনও পর্যন্ত আমি শাড়ি পরিনি, নাইটিটা পরে মোটামুটি সব জোগাড় করে দিয়েছি। তো বাবু আমাকে বলল, তুমি এবার শাড়ি পরে আসো, আমার একদম ভালো লাগছে না, শাড়ি পরে আসো, তারপর আমি পুজোয় বসবো। তো আমি বললাম ঠিক আছে, তুমি ততক্ষণ ধুনো জ্বালো, ধুনোটা রেডি করো। তো ওই যে ও ধুনো রেডি করছে, আর আমি চলে গেলাম শাড়ি পরতে। তো শাড়ি পরে তারপর আমি আসছি, আপনারা সাথে থাকুন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটা দেখার শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আর একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেকটাই উৎসাহিত করে। তো বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু শাড়ি পরে চলে এসেছি, আর বাবু কিন্তু পুজোয় বসে গেছে, পুজো শুরু করে দিয়েছে, আর ও এখন হনুমান চালিসা পাঠ করছে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে কথাটা, যে তখনই যার ভিডিও দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তার কারণ এই একটা একটা ভিডিও কিন্তু অনেক কষ্টের ফসল, আমার তো আরও বেশি, বিশেষ করে আমার ভিডিও করার সময় আমার কোনো সমস্যা হয় না, কিন্তু আমি যখন ভিডিও এডিট করি তখন আমার সবথেকে বেশি সমস্যা। তার কারণ পাখা মানে ফ্যান অফ করতে হয়, আর যখন আমি ফ্যান অফ করে ভিডিও এডিট করতে বসি, তোজো আর তান যেন ছটফট করে, ওই সময় মাম্মাম ঘরে দরজা দিয়ে আছে কেন, এখানে আসার জন্য না ছটফট করে। তো তো যাই হোক বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, আর এই যে আলু বেগুন ভাতে দিয়ে ভাত খেয়ে নিলাম। আর আমাদের মাসিমণি এতক্ষণে এলেন।
আর আগে বারাসিয়া যাও মোর দেখিয়া, তুমি আর একবার আসিয়া, যাও মোর দেখিয়া, তোমার নয়নি ভরে একবার দেখতে চাই। দেশ বিদেশে ঘুরে এলাম, তবু তোমার দেখা পাইলাম না। তুমি আর একবার আসিয়া, যাও মোর দেখিয়া, তোমার নয়নি ভরে একবার দেখতে চাই।
বন্ধুরা সবাই কমেন্ট করে যে মাসির গান খুব ভালো লাগে, ওই জন্য আমিও চেষ্টা করি মাসি যখন গান করে তখন সেই গানটা আপনাদের কাছে শেয়ার করতে। যাই হোক বন্ধুরা, মঙ্গলবার দিনটা আমাদের কিন্তু একবারই খাওয়া হয় দিনের বেলায়, মানে সকালের খাওয়া আর দুপুরের খাওয়া মিলে একবারই হয়। তো প্রতিবারই তাই হয়, পুজো দিয়ে তারপরে খেয়ে নিই। তো খাওয়ার পরে ঘুমিয়েছিলাম, আর এখন এই যে দেখুন বিকালবেলা। তো ভাবলাম যে বাবু আর আমি হঠাৎ ঠিক করলাম যে বাড়ির পাশেই যে পার্ক আছে আমাদের, ওখানে একটু যাই, গিয়ে ওখানে বসি। তো এই যে পার্কটা দেখছেন, আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে দু মিনিটের কম, যদি খুব জোরে জোরে হাঁটি তাহলে দু মিনিট। তো তারপরেই এই পার্ক, আর একদম স্টেশনের কাছে। তো ট্রেনটা দেখেছেন কত স্লো যাচ্ছে, সবে মাত্র মানে প্ল্যাটফর্ম থেকে সবে বেরিয়েছে এবার। তো এখানে খুবই ভালো লাগে। আর তোজো তানকে এখন আমরা নিয়ে আসিনি, তোজো আর তান ঘুমাচ্ছে, আমরা দুজন এসেছি। আর এই যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য পার্কের সামনের এই যে পুকুরটা, এই পুকুরটা একদম জলে ভরে গেছে। তো খুব ভালো লাগছে, ওই জন্য এখানে এসে বসেছি। আর বাবার মা বাড়িতে আছে, তো বাবার মা তোজো তানকে নিয়ে আসবে। তো আমরা আগে এসেছি, আর এই যে এখানে বসে আছি বিকালের, মানে পড়ন্ত বিকাল এখন, তো পড়ন্ত বিকালের সুন্দর হাওয়া। তার আর যেহেতু একদম বাড়ির পাশেই, সেহেতু আলাদা করে আর সেজে আসার কোনো কিছু নেই। বাড়িতে যেরকম একটা ছাপা শাড়ি পরেছিলাম সেইভাবেই চলে এসেছি। কিন্তু পড়ন্ত বিকালের প্রকৃতিকে যতটা না ভালো লাগছে, তার থেকে অনেক বেশি খারাপ লাগছে তোজো আর তানকে বাড়িতে রেখে দুজন চলে এসেছি, সেই জন্য একদমই মনটা ভালো লাগছে না। তাই ঠিক করলাম যে বাড়ি চলে যাব। তো এই যে দেখুন বাড়ি চলে যাচ্ছি, এর মধ্যে দেখি না আমার দুই সোনা বাবা চলে এসেছে। তো বন্ধুরা পার্কের সামনে এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরের পাড় থেকে পরপর তিনটে গলি আছে। তো আমরা একটা গলি দিয়ে চলে যাব বলে সবে মাত্র বেরিয়েছি, এর মধ্যে আমার দুই মানিক হাজির। তো ওরা কিন্তু চলে এসেছে। তারপরে আমরা আর গেলাম না, সবাই মিলে আবার সেখানেই ব্যাক করলাম, করে এখানেই যে চলে এসেছি। তো এতক্ষণ পুরো অসম্পূর্ণ লাগছিল, এবার যেন একদম খুশিটা কানায় কানায় একদম ভরে গেছে। তার কারণ এখানে বাবা মা দুই মানিক আমরা দুজন সবাই আছি, তো বেশ ভালো লাগছে, ফ্যামিলির সবাই মিলে এখানে আছি। আর অনেক দিন পর আমরা বাড়ির বাইরে বেরোলাম, এতটা কাছে তাও আমাদের সেইভাবে আসা হয় না, আমার তো আসাই হয় না, তার কারণ মা বাবু ওদেরকে নিয়ে বেরোয় বিকালে, আমি আর ওই সময়টা আমার বেশ কিছু কাজ থাকে, যেমন মানে ঘরের কাজ থাকে, বাইরে জামা কাপড় থাকে, তারপরে ওদের টিফিনটাকে রেডি করে রাখতে হয়, তার কারণ ওরা এসে টিফিন খায়। তো আমিও যদি ওদের সাথে চলে যাই তাহলে সেগুলো মানে ওদের ওদেরকে নিয়ে আসবো, তারপর টিফিন বানাবো, তারপরে ওরা খাবে, সেটা অনেক দেরি হয়ে যায়। ওই জন্য ওদের সাথে আমার সেইভাবে বেরোনো হয় না। তো এখানে এই যে আমরা সবাই এসেছি, বাবু বললো তা কী খাবে, আমি বললাম আমি কিছুই খাবো না। বললো না চলো সবাই মিলে আইসক্রিম খাই। তো সেই জন্য এই যে আইসক্রিম এনেছে, আর এখানে সবাই মিলে বসে আছি, খাচ্ছি আর গল্প হচ্ছে। তো সত্যি মনটা ভালো লাগছে এরকম বাবা মা সবাই মিলে একসাথে একটা ছাতার তলায় থাকার যে কি শান্তি, কি বলবো। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ছোট্ট একটা ইমোজি বা ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনি আমাকে অনেকটা ভালোবাসা দিয়ে গেছেন। কিন্তু তার মানে এই নয় যে আমি তোমার পাশে এলাম, তুমি আমার পাশে এসো, আমার পাশে দাঁড়াও, বন্ধু হও, এগুলো একদমই লিখবেন না বন্ধুরা। তার কারণ এগুলো লেখা মানে আপনার আর আমার দুজনেরই ক্ষতি। আর হ্যাঁ আর হ্যাঁ বন্ধুরা, এসেই চলে যাবেন না, তার কারণ সব কিছু তো একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আপনাকে কিন্তু চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে রিটার্ন ভালোবাসা পাওয়ার জন্য। তো সেইটুকু অপেক্ষা না করে এসেই যদি চলে যাবেন তাহলে কিন্তু ওইভাবে আসবেন না, হাতে অন্তত চব্বিশ ঘন্টা সময় নিয়ে আসবেন। ঠিক আছে বন্ধুরা? আরও একটা কথা বন্ধুরা, যে কথাটা বলা খুব দরকার, কয়েকদিন আগেই আমার বলা উচিত ছিল, সেইটা হচ্ছে আমি কিন্তু দুটো ফোন থেকে আমি সবার ভিডিও দেখি। আর এটা আপনাদের জানানোর একটাই উদ্দেশ্য হলো, আপনারা যখন দেখবেন একই টাইমে দেখা যাচ্ছে এক জায়গায় আমি গিয়ে কমেন্ট করছি, ফের সেই একই টাইমের মধ্যে আরও এক জায়গায় আমাকে কমেন্ট করতে দেখেছেন। এবার চ্যানেলের নাম তো অত কেউ খেয়াল করে না, যে লোগোটা আছে প্রোফাইল পিকচারটাই সবাই দেখে, ওটা দেখেই ভাববেন হয়তো যে একই সময়ের মধ্যে কি করে দুই জায়গায় ভিডিও দেখছে। তো সেখান থেকে দয়া করে ভুল বুঝবেন না। এই যে দেখুন তোজো তানের খুনসুটি, কিন্তু ছবিটা কিন্তু একই দেওয়া আছে। এটা আমার মানে বাবুর ফোন থেকে, এই ফোন থেকেও আমি ওয়াচ করি, আমার ফোনটা থেকে ওয়াচ করি। তো মোটামুটি এক কথায় ধরে নিন এটা আমার সাপোর্ট আইডি। এবার আমি যখন সময় পাই তখন বসে বসে দেখি আর কমেন্ট করি, আর যখন কাজের মধ্যে দেখি তখন একটা ফোন থেকে অবশ্যই চালিয়ে রাখি। একটা ফোন থেকে কেন, দুটো ফোন থেকেই চালিয়ে রাখি বাবু যে। আর যখন রান্না করি তখন এইভাবেই একটা ফোন থেকে চলতে থাকে ভিডিও। তখন আমি শুধু শুরু আর শেষ লিখি, শুরু করার সময় একটা কমেন্ট করি, আর যখন শেষ হয়ে যায় তখন একটা কমেন্ট করি। তো শুরু আর শেষের মাঝখানের টাইমটা দেখলে বুঝতে পারবেন ভিডিও টাইমের সাথে ফুল ওয়াচ। আর এই যে দেখুন এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আর এই দোকানটা একদম আমাদের বাড়ির পাশেই। তো দোকানের পাশ দিয়ে আসলে কিছু কিনবে না সেটা তো হতেই পারে না। তো ওই যে আবার একটু কেক কিনলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ির সবাই মিলে পার্কে ছিলাম, সবাই মিলে একসাথে খুব ভালো লাগছিল। তারপরে আইসক্রিম খেলাম, তারপরে এখন ঘরে চলে এসেছি। আর এখন বাবা আর মা তোজো তানকে নিয়ে বাইরে ঘুরছে, আর আমি এখন টিফিন বানাবো। তো তারপরে এই যে বিছানা অগোছালো, আলনা অগোছালো, এখন এগুলো কিচ্ছু হাত দেবো না, তার কারণ মানিকরা এসে আগে খাবে, ওদের তো খিদে পেয়ে গেছে, তো ওই জন্য আগে খাবার করব তারপরে। আর তো বন্ধুরা এর মধ্যে আবার তিনটে পার্সেল এসে জমা হয়ে আছে, তো পার্সেলগুলো দেখা হয়নি। তো আজকে যদি আবার এই তিনটে পার্সেল দেখাতে যাই তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্য আজকে আর পার্সেলগুলো দেখাবো না, এর পরের ব্লগে নিশ্চয়ই দেখাবো আপনাদের। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।